হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। আজকে যারা অলরেডি কানাডার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেছেন তাদের উদ্দেশ্যেই ভিডিওটি করা, সো একটু কেয়ারফুলি দেখবেন। মেইনলি হচ্ছে অনেকেই যারা অ্যাপ্লিকেশন করে ফেলেছেন তাদের রেজাল্ট আসতে লেট হয়ে যায়, সো বা লেট হয়ে যাচ্ছে এখন। সো অনেকেই জিজ্ঞেস করেন যে লেট কেন হচ্ছে বা কি কারণে হচ্ছে একটু দেরি হতে পারে বা দেরি হচ্ছে কেন। সো সেটাই আজকে আসলে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশ থেকে অনেক বেশি পরিমাণে ভিজিট ভিসার জন্য কানাডাতে অ্যাপ্লিকেশন হচ্ছে recently and also two thousand twenty three এর লাস্টের দিক থেকে, অর্থাৎ মাঝের দিক থেকে বলবো। সো অলমোস্ট এক বছরের মতো সময় ধরে কিন্তু অনেক হিউজ অ্যাপ্লিকেশন ওখানে করা হচ্ছে। সো যেটা হয়েছে যে এত হিউজ অ্যাপ্লিকেশনের কারণে তাদের যে হচ্ছে রেজাল্টগুলো চেক করে ডেফিনেটলি তারা হচ্ছে যে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট হয় সেগুলোকে তাদের অ্যানালাইসিস করতে হয়, চেক করতে হয়, দেন হচ্ছে অ্যাপ্রুভ করা বা রিফিউজ করা, এটা হচ্ছে তাদের সব কিছু চেকিংয়ের পরের বিষয়। সো এই হিউজ পরিমাণ অ্যাপ্লিকেশনের কারণেই কিন্তু এই দেরি হওয়ার যে বিষয়টা এটা এখন চলে আসছে, যে যারা কিনা অলরেডি অ্যাপ্লাই করে রেখেছেন দেখা যায় আপনাদের সাথেই হয়তো আরো কয়েক লক্ষ অ্যাপ্লিকেন্টস রয়েছে। সো ওই কারণে কিন্তু রেজাল্ট আসতে লেট হচ্ছে, এটা একটা কারণ। আর দ্বিতীয়ত অনেকের একটু আনইউজুয়াল ওয়েতে লেট হয়ে থাকে। আনইউজুয়াল ওয়েতে লেট বলবো যে হয়তো আপনাদের অ্যাপ্লিকেশনের মধ্যে এমন কোনো একটা ডকুমেন্টস রয়েছে যেটা তাদের রিচেক করার প্রয়োজন বা যেটা হচ্ছে না ইজিলি হচ্ছে চেকিং করে রেজাল্টটা দেওয়া পসিবল হচ্ছে না। সো এই সব ক্ষেত্রে যেটা হয় যে তাদের ক্ষেত্রে আনইউজুয়াল কিছু লেট হয়ে যায়, হতে পারে চার মাস পাঁচ মাস এরকম আছে, বাট আপনাদের রেজাল্ট আসছে না। সো এটা হচ্ছে অন্য বিষয়, এটা কিন্তু আপনাদের রেগুলার যে এক প্রসেস সেটার মধ্যে ধরলে হবে না। বাট রেগুলার এখন যেটা হচ্ছে অনেকেরই এক মাস দেড় মাস হচ্ছে লাগছে এবং এটা খুবই নর্মাল, যেহেতু হিউজ অ্যাপ্লিকেশনের কারণেই কিন্তু এই বিষয়টা এখন চলে আসছে যে অনেক বেশি অ্যাপ্লিকেশন হচ্ছে। সো প্রত্যেকের রেজাল্টই তো তাদের দিতে হবে। সো একের পর এক যখন এভাবে করা হচ্ছে তখনই কিন্তু আসলে দেরি হওয়ার বিষয়টা চলে আসছে। সো প্যানিক হওয়ার কিছু নেই, নর্মাল ওয়েতে আপনারা যেভাবে অ্যাপ্লিকেশন করেছেন ওভাবেই হচ্ছে করতে হবে। দেন যেটা হয় যে আপনারা যখন হচ্ছে রেজাল্টের জন্য ওয়েট করবেন তখন যেটা মাথায় রেখেই ওয়েট করতে হবে যে এখনকার সময় অ্যাপ্লিকেন্টস ডিমান্ডের কারণেই কিন্তু হচ্ছে যে দেরিটা হচ্ছে সেটা হবে। কিন্তু এখানে টেনশন করার নেই যে আমার কোনো ফাইলে প্রবলেম আছে বা রেজাল্ট আসবে না, এরকম কিছু না। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা যে তারা হচ্ছে বিভিন্ন ওয়েতে কিন্তু আপনাদের ফাইলসগুলো প্রসেস করে বা চেক করে। অনেক সময় এআই দিয়ে চেক করা হয়, অনেক সময় ডিরেক্টলি চেক করা হয়। সো এই প্রসেসিংয়ের যে ডিফারেন্সগুলো সেগুলোর মাঝেও কিন্তু অনেক সময় একটু লেট হয়, বা তাদের হচ্ছে গভর্নমেন্টের কোনো ধরনের কোনো সিচুয়েশন থাকতে পারে যেগুলোর কারণে কিছু কিছু ক্ষেত্রে কিছু কাজের জন্য একটু ডিলে হয়ে যায়। সো সব মিলেই কিন্তু আপনাদের রেজাল্টের বিষয়টা চলে আসে। সো যখনই আপনারা অ্যাপ্লিকেশন করবেন তখন দুইটা জিনিস মাথায় রাখবেন, একটা হচ্ছে তাদের পলিসি বা প্রসেসিংয়ের যে সিস্টেম, সেই সিস্টেমেটিক্যালি যতটুকু টাইম নেয়ার সেটা তারা নিবে ডেফিনেটলি। আর সেকেন্ড হচ্ছে বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করছেন, বাংলাদেশে অনেক বেশি অ্যাপ্লিকেশন হচ্ছে এভরি ডে। সো এ কারণে অবশ্যই হচ্ছে গিয়ে তাদের সেই প্রত্যেকটা অ্যাপ্লিকেন্টসের রেজাল্ট দিতে একটু সময় সেখানে দিতেই হবে। সো এই দুইটা কারণে কিন্তু আপনাদের দেরি হওয়ার যে বিষয়টা চলে আসছে। সো যারা কিনা অ্যাপ্লাই করেছেন তারা অবশ্যই একটু ধৈর্য ধরে ওয়েট করবেন, চলে আসবে রেজাল্ট। সো আজকে এটা বলার জন্যই আসলে ভিডিওটি করা। এছাড়াও অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।